সরস গরি মারো, হারন সরস মানি আর 300 ব্যানার হঅর দিন হতক্ষণ। ইন দেহিলে সুন্দর গরি বানা। ও, সুন্দর অইয়ে। ইন দেহিলে তিন অইয়ে। সরস গরি বানা, হারন। দেখতে লাইগ্গো প্রিয় দর্শক, এটা প্রচুর পরিমাণ আজিয়া। ইবা অইলদে হেলাল সদর, ইবা আন্ডারে বানাইবা, বেগ্গুনে যদি ভিডিও দেহি থাকো কমেন্ট গরিবা। এবং দেখতে লাইগ্গো হেলাল সদর, ইবা অইলদে যে হনো প্রোগ্রামর পোস্টার ব্যানার এগিন বানায়। সাতকানিয়া ঢেমশা রোড, আলম টাওয়ার, আলম টাওয়ার হইছে না? আলম টাওয়ারর উত্তর পাশে ফার্নিচার দোয়ান। এবং দেখতে লাইগ্গো, এবং ফার্নিচার লাইলে আইতে পারিবা এবং এই ধরনর পোস্টারর হাজ তো চলের তো চলের। দেখতে লাইগ্গো এটা প্রায় 300-র মতো বানাইয়ে। এবং এটা বিভিন্ন আগামী হালিয়ার জনসভা, অর্থাৎ বিএনপি দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিক এবং হালিয়া অইবো 1 তারিখ 9 মাস 2024। এবং আজিয়া বানাদ্দে অইলদে 31 তারিখ 8 মাস 2024। এডে মুজিব ভাই আছে এবং মুজিব চেয়ারম্যান, যিবা এক নামে পরিচিত সাতকানিয়ার, যিবা হষ্ট গরে, অভিভাবক, প্রচুর পরিমাণ ত্যাগী নেতা এবং অত্যন্ত পরিশ্রম গরি এবং হষ্ট, যিবা বিএনপির লাই বুলি অত্যন্ত পরিশ্রম গরে এবং সব সময় দলর পাশে থাকে। তো আগামী হালিয়ার জনসভায় বেগ্গুন যোগ দিন, সফল গরো এবং আইবা বেগ্গুনে দেখতে লাইগ্গো। হেলাল সদর, জি। আজিয়া ইয়া হন বানাও দেখিনি?
ইয়ে 300-র অর্ডার আছে।
300-র অর্ডার। তো আরো এইল্লা তো প্রোগ্রাম তুই প্রায় সময় ফাই থাকো ভালা ন?
হ্যাঁ, এদিন বানাই দিলাম 150-র মতো।
150-র মতো। এবং আরো হদিন ওই বুলি হতে সাদ্দা আগামী আরো আছে না?
আর হদিন আছে।
এটা প্রায় 300 এবং দেখতে লাইগ্গো, ইন্দি ইন্দি। এটা ফেরাম আরো দেখতে লাইগ্গো, যিন ফেরাম আছে, ইন বেগ্গিন বানাইবো।
ইবা অইলদে হেলাল সদর। যদি কিয়াত্তু বানাইতে মনে হয়, আঁরে কমেন্টত জানাইবে এবং আঁই ইবার নম্বর দি দিম। সদর ইবার দুর্গতি না। ওই, ইবা অইলদে হেলাল সদর এবং বিভিন্ন প্রোগ্রামর পোস্টার, ব্যানার এগিন গরে। এবং কিয়া যদি বানাইতে চঅ এবং এডে যাইয়েরেও বানাই দিয়ে আইত ফারিবা এবং দোয়ানত আনিত ফারিবা, আঁরে কমেন্টত জানাইলে আঁই নম্বর গরি দিয়ুম।